ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি ভাই।
ভাই সম্পূর্ণ দেখছি ঈদের কালেকশন করছেন নাকি ভাই এগুলো গরমে?
ভাই গরমে আজকে নরম অফার দিব ভাই, নরম অফার ভাই।
ভাই এখানে কি কি প্রোডাক্ট আছে ভাই আপনার এখানে?
ভাই লোন এতে দইরা যে কোনো কোয়ালিটির ভাই থ্রি পিস পাইবো আমার না, সব সম্পূর্ণ পাইকারি ভাই, সম্পূর্ণ পাইকারি ভাই।
কি কি থ্রি পিস আছে ভাই? সম্পূর্ণ পাইকারি তাই তো ভাই?
আজকে ভাই কাপাই দিব, ঠিক আছে ভাই?
কাপাই দেবেন তাই তো ভাই?
হ্যাঁ ভাই অফার দিব আজকে, খালি অফার ভাই।
ভাই আজকে আজকে অফার আছে নাকি ভাই?
লোন থ্রি পিস থাকবো মাত্র 270 টাকায় ভাই।
লোন থ্রি পিস ভাই দেবেন তো ভাই?
loan থ্রি পিস 270 টাকায় ভাই, 100% ভাই, আপনার ভিডিও সাক্ষী ভাই, ঠিক আছে?
ভাই ভাই প্রতিটা থ্রি পিসে তো অফার দেবেন ভাই।
এই যে দেখেন প্রত্যেকটা থ্রি পিস ভাই অফার দিব, প্রত্যেকটা থ্রি পিস। যারা আপনার ভিডিও নতুন দেখতেছে তারা পুরোটা ভিডিও সম্পূর্ণ ধৈর্য দেওয়ার সুযোগ রইল।
ভাই আর সর্বোচ্চ শেয়ার দিলে ভাই
সর্বোচ্চ শেয়ার দিলে ভাই একটা থ্রি পিস ফ্রি, ঠিক আছে ভাই?
যেখান থেকে মন হবে সেখান থেকে আপনি নিতে পারবেন,
ভাই আমার মনে ইচ্ছা মতো আমি দেখে একটা থ্রি পিস ফ্রি দিয়ে দিব। হ্যাঁ ভাই, আপনার ভিডিও সাক্ষী, ভিডিওটা আমার স্ক্রিনশট দিয়ে দিব, আমি ইনশাল্লাহ একটা থ্রি পিস ফ্রি দিব ভাই।
ফ্রি দিয়ে দেবেন তাই তো ভাই? হ্যাঁ ভাই সবটা কোথায় ভাই? সবটা কোথায়?
এটা হলো ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ঠিক আছে? গাউসিয়া মার্কেট এক নিচতলায় 3 নম্বর গলি 44 নম্বর দোকান।
আচ্ছা,
আর আমার শপের নাম সাফামনি থ্রি পিস ভাই।
সাফামনি থ্রি পিস তাই তো ভাই?
যে কোনো সময় অল টাইম আমাদের ভাই ফোন দিলে পাইবো, ঠিক আছে ভাই?
আচ্ছা, মানে বলতে গাউসিয়া পুলিশ ফাঁড়ির সামনে এসে ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে সেই নাম্বারে বাইরে ফোন দিলে আপনি পাবেন ইনশাআল্লাহ তাই তো ভাই?
কল দিলে ভাই পাইবো। হ্যাঁ ইনশাল্লাহ ভাই,
আচ্ছা, আপনি তো বাংলা 64 জেলা কুরিয়ার কন্ডিশনে দেন তাই তো ভাই?
ইনশাল্লাহ ভাই 510 টাকা অ্যাডভান্স করবো, বাকিটা মাল হাতে পাই দিব, ঠিক আছে ভাই?
সর্বনিম্ন কত টাকার ভাই?
সর্বনিম্ন 5000 টাকা মাল অর্ডার দিব ভাই,
যে কোনো 10,000 টাকার হলে আপনি দিতে পারবেন, দিতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই ডেলিভারি দিব। জি ভাই, এক পিস এক পিস করে সব কোয়ালিটিতে মিলে 10টা কোয়ালিটি মিলাই নিতে পারবো।
10টা কোয়ালিটি নিতে পারবেন ইনশাআল্লাহ তাই তো ভাই?
হ্যাঁ ভাই, সর্বনিম্ন ভাই আজকে আছে 270 টাকা লোন থ্রি পিস ভাই।
আচ্ছা ভাই 270 টাকা রে।
হ্যাঁ 270 টাকা দেন, একদম পিওর সুতি ভাই।
আচ্ছা, এটা কি প্রিন্ট ভাই? ডিজিটাল প্রিন্ট হবে?
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের উপরে একদম পিওর সুতি ভাই।
হ্যাঁ পিওর সুতি তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এটার সাথে কিন্তু ভাই ওড়না সালোয়ার আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো ভাই সালোয়ারটা, আর এই যে ওড়নাটা ভাই, এই যে ওড়নাটা, এই যে একদম সম্পূর্ণ থ্রি পিস ভাই, সম্পূর্ণ থ্রি পিস নামাজি ওড়না ভাই, ঠিক আছে?
এই যে সালোয়ার, এই দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন? এই যে সম্পূর্ণ থ্রি পিস তাই তো ভাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা, 270 টাকা।
প্রাইসটা মাত্র 270 টাকা ভাই, 270 টাকা প্রাইসটা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন লোন থ্রি পিস।
নেক্সট আছে ভাই এই যে আরেকটা লোন থ্রি পিসের, এই যে লোন থ্রি পিস, এগুলো ভাই এভেলেবেল চলে, ঠিক আছে ভাই?
আচ্ছা
আর এগুলা কাস্টমারে, যে কাস্টমারে আমার মাল নিয়ে ভাই লস খাইবো, এই কাস্টমারে কমু যে আপনি আমার কাছে আইবেন ইনশাল্লাহ আমি লাভ ভাই খাওয়াই দিব, রাস্তা দাঁড়িয়ে দিব।
হুম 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 ভাই আপনার এখান থেকে 20,000 টাকার মাল আছে, সেক্ষেত্রে 2টা বা 5টা থাইকে গেছে থ্রি পিস, বিক্রি করতে পারলো না, সেক্ষেত্রে ভাই
জি ভাই, না যেটা না চলবে ভাই এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবো। ধরেন এখান থেকে চারটে, এখান থেকে চারটে মিলাই জিলাই নিল ভাই, চারটে বেচছে আর সবগুলো রয়েছে ভাই, সবগুলো দিয়ে আবার যেগুলো চলছে এগুলো নিতে পারবো।
হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ, কোনো
তার মানে কাস্টমারের যত ধরনের সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ দেবেন না,
ইনশাল্লাহ ভাই আপনার ভিডিও আসলে আরো বেশি সুযোগ সুবিধা দিব ভাই, ভিডিও দেখে আইলে।
সুবিধা দেবেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ লোনের ভিতরে।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো লোনের ভিতরে ভাই। হ্যাঁ এটা হলো ভাই যারা ওই যে বড় সড়ক খুঁজতেছে, অনেক মোটা লম্বা, ওদের জন্য এগুলো, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা,
একদম সুতি, এগুলো গরম পয়রা ভাই আরাম আছে।
আরাম আছে তাই তো ভাই?
হ্যাঁ ভাই অনেক সুন্দর এগুলো কোয়ালিটি। এই যে দেখেন সালোয়ার সম্পূর্ণ ম্যাচিং করা থাকবো ভাই, আর নামাজি ওড়না।
এই যে সালোয়ার,
এই যে দেখেন ভাই 5 হাত পুরো আছে, ঠিক আছে ভাই?
না এটা অন্য কয়াত আছে ভাই? অন্য পাক্কা পাঁচ হচ্ছে অন্য তো ভাই প্রিন্টে ভাই একদম দেখেন অনেক সুন্দর, দেখছেন একদম কোয়ালিটি বল ভাই।
পাক্কা 5 হাত দিয়েছে, দেখেন অনেক সুন্দর ভাই, দেখছেন ফ্রি সাইজ ভাই। হ্যাঁ কোয়ালিটি ফুল, 5 হাতের ওড়না, ঠিক আছে?
আচ্ছা, সম্পূর্ণ তো কুরবানিতে কালেকশন করছেন তাই তো ভাই?
হ্যাঁ ভাই ডিসকাউন্ট দিব আজকে ভাই, ঠিক আছে? মাত্র 380 টাকা ভাই, 380 টাকা ভাই এবি লোন, 450 ভাই,
300 আগে বিক্রি করতেন কত ভাই এগুলো?
আজকে ডিসকাউন্ট দিয়ে 70 টাকা, 380 টাকা রে।
70 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 380 টাকা ভাই। তারপরে আছে ভাই যে পাকিজা, পাকিজা কোম্পানি, ঠিক আছে ভাই, এগুলো অ্যাভেলেবল ভাই কাস্টমারের চিনে, ঠিক আছে।
এই দেখেন পাকিজা। হ্যাঁ আচ্ছা আচ্ছা রাইট আচ্ছা।
এগুলো ভাই সেল হয় ভালো, খুব ভালো একটা কোম্পানি। আর এগুলোর ভাই প্রায় হ্যাঁ খুবই রানিং একটা প্রোডাক্ট ভাই।
খুবই রানিং একটা প্রোডাক্ট।
এই যে কালেকশনটা আমি দেখাই, দেখেন অনেক সুন্দর ভাই, দেখছেন ডিজিটাল প্রিন্ট করা ভাই, কাপড়ের কোয়ালিটি খুব ভালো, ফিনিশিং ভালো ভাই।
ওকে এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ ডিজিটাল প্রিন্টেড। এটা কি কাপড় ভাই? এটা এসি কটন ভাই।
এটা ভাই এই যে এসি কটন কাপড়ের ভিতরে, হ্যাঁ একদম ভালো একটা কোয়ালিটি ভাই।
ভাই এটা তো গরমে ব্যবহার করে খুবই আরামদায়ক ভাই, এটা আরাম জিনিসই।
গরমে আরাম জিনিসই ভাই এগুলা, আজকে যা দেখামু ভাই সব গরমের জিনিস, ঠিক আছে ভাই।
জি ভাই গরমের জিনিস।
যেগুলা গরমে পাই আরাম পাই ভাই, জজর মজর দাইতাম আজকে। এই যে পিওর সুতির ভিতরে,
আচ্ছা এই যে দেখেন পিওর সুতির ভিতরে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ এই যে ভাই দেখেন, এই যে ওনাটা ভাই, পাকিজা বলতেই ভাই ভালো, ঠিক আছে।
ওকে এই দেখুন ওড়নাটা দেখেন। রাইট, পাকিজা মানেই তো ব্র্যান্ড, ব্র্যান্ড দেখছেন।
এগুলা কোয়ালিটি ভালো ভাই, দেখছেন। হ্যাঁ ব্র্যান্ড ভাই, এই যে এগুলো সুন্দর।
আচ্ছা
এগুলোর প্রাইসটা ধামাকা ডিসকাউন্ট দিব ভাই, 480 টাকার মাল আজকে 440 টাকা ভাই, 440 টাকা একদম সম্পূর্ণ ক্যাটালগ দেখে নিব।
440 টাকা, 40 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন
40 টাকা ডিসকাউন্ট ভাই, আপনার ভিডিও দেখে আসলে আরো ডিসকাউন্ট পাইবো ইনশাল্লাহ
ভাই। সরাসরি শপে আসলে ভাই আর একটু কমাই দেবেন না ভাই?
ভাই, ইনশাল্লাহ আমি যতটুকু পারবো কমাই নিবো, ঠিক আছে ভাই। এইগুলা থ্রি পিস হলে হাফ ডাউন ভাই, 5 টাকা বাড়ে কমায়, ঠিক আছে। কিন্তু আপনার ভিডিও দেখে আসলে দাম এড়ে থাকবো, ফাল্লা আরো কমায় রাখবো,
রাইট আচ্ছা। মানে ভিডিও স্ক্রিন ভিডিওতে যে রেট রাখছেন ওই রেটটা বলছেন ওই রেটই রাখবেন, তাই তো ভাই?
ওই রেটে ফাল্লা আরো কমায় রাখবো ভাই আপনার ভিডিও দেখলে, ঠিক আছে ভাই।
ওকে আচ্ছা এই দেখেন গুল আহমেদ ভাই, একদম দেখেন, দেখছেন কোয়ালিটি ফুল রে ভাই, একদম দেখছেন সবার জন্য।
এই যে তারপরে আছে ভাই যে দেখেন গুল আহমেদ, এগুলা কিন্তু ভাই ফ্রি সাইজের, এই যে দেখেন, দেখছেন যত মোটা লম্বা হোক ভাই সবার জন্য, ঠিক আছে।
এটা নিচে
বাচ্চার মাল একটা ভাই জামা হইয়া বাচ্চা একটা হাফ প্যান্ট হইব,
মানে জ্ঞান বা চিকুন হইলে মা আমির দুজনে হবে ইনশাআল্লাহ, তাই নিচেরটা হাতা নাকি ভাই এটা?
হ্যাঁ দুজন হইব ইনশাল্লাহ ভাই। হ্যাঁ নিচের হাতা ভাই, এগুলো বিশাল ভাই, বিগ সাইজ, এই যে আড়াই গজের একটা সালোয়ার, হ্যাঁ ম্যাচিং সালোয়ার।
আচ্ছা এই দেখেন ম্যাচিং সালোয়ার।
তারপরে এই যে দেখেন ভাই, এটা হলো ওড়নাটা, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ ভাই, ওড়নাটা কিন্তু অনেক বড়, দেখছেন অনেক বড়।
উঠান। আচ্ছা এই যে ওড়নাটা দেখেন, এই দেখছেন অনেক বড়, তাই তো ভাই?
এগুলা কালার ভাই 6টা, প্রত্যেকটা ডিজাইনের 6টা করে কালার।
6
ইমো হোয়াটসঅ্যাপ কল দিয়ে দেখে নিতে পারবেন, বাংলাদেশ 64 জেলা হোম ডেলিভারি।
যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, তাই তো ভাই?
জি ভাই, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে আইলে আমার দিবেন ইমোতে ভাই, সবগুলা সেম পাইবেন ভাই।
যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশট বা হোয়াটসঅ্যাপে পাঠাই দেবেন।
ওই যে অনেকে আছে 510 500 টাকা 100 টাকা নিয়ে মাইরা দেয়, এরকম কিন্তু না ভাই।
হ্যাঁ হ্যাঁ
আমাদের 25টা দোকান আছে, ভিডিও কল দিয়ে দেখে তারপরে টাকা দিব 510 টাকা।
রাইট। হ্যাঁ দোকানের নাম দেখবেন সাফামণি, তাই তো ভাই?
হ্যাঁ দোকানের নাম দেখো ভাই। আর মার্কেটে তো আমরা এভেলেবেল আছি ভাই, ঠিক আছে ভাই।
রাইট আচ্ছা আচ্ছা।
এখন ভাই প্রতারণা অনেক আছে
ভাই বলতা গাউসিয়াতে কয়টা মার্কেট আছে, কতগুলো মার্কেটের দোকান আছে?
ভাই, এখানে দোকান আছে 10,000 রুপে।
আমি মনে করি আগে সরাসরি শপে আসেন, দোকানে আসেন, দোকানে এসে আরো 5টা 10টা দোকান যাচাই করে তারপরে আসেন সাফামণি থ্রি পিস থেকে প্রোডাক্ট কিনেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই যাচাই করে তারপরে মাল নিব, মাল নিতে পারবো। জি ভাই, ভাই আসুক, আমি পরামর্শ দিব, যে দামে দরে না বলে চা খেয়ে যাইবো, সমস্যা নাই।
1000, রাইট আচ্ছা ওকে।
এই যে ভাই এগুলোর দাম 450 টাকা, 440 টাকা দাম ভাই। হ্যাঁ হ্যাঁ 440 টাকা।
440 টাকা, মানে আগে বিক্রি করতেন 400 কত ভাই?
এই যে এটা হলো 80 টাকা ভাই, 40 টাকা ডিসকাউন্ট দিছি।
80 টাকা, রাইট আচ্ছা।
এই যে এটা হলো ভাই বার্জিলন, হ্যাঁ এটা নতুন একটা ডিজাইন ভাই, দেখেন অনেক সুন্দর।
এই যে দেখেন বার্জি দেখেন একদম, দেখছেন?
এগুলোর ভিতরে আগে অন্য ডিজাইন ছিল, এটা একদম নতুন, ঠিক আছে ভাই।
হ্যাঁ একদম নতুন, সব লাইন চলে।
এগুলা অনলাইন অফলাইন সব সময় চলে ভাই।
হ্যাঁ আচ্ছা, এই দেখেন,
হ্যাঁ, সব সময় চলবো এগুলো ফ্রি সাইজের। এগুলো ওয়েট যত ওয়েট হোক সবার জন্য।
এটা কি ভাই, এটা কি সেলার কত গজ আছে ভাই?
এটা ভাই সালোয়ারটা ভাই, এগুলো আড়াই গজের ভাই, বড়।
2.5 গজ আছে তো ভাই?
এই যে আড়াই গজ পুরো মাইপে নিবো কাস্টমার দোকান আইলে।
এই যে দেখেন, দেখছেন ওনারা
এই যে ভাই, যারা অনলাইনে মাল নেবো ভাই, তাদের মালটা আমি নিজে হাতে বাচ্চা দেখে দিব, ঠিক আছে ভাই?
দেখে দেবেন, রাইট আচ্ছা,
যে কোনো সমস্যা আমি দেখবো, কারণ যে মালটা না চলবো আমার চেঞ্জ করে দিতে হইব। এর জন্য আমি মাল ভালো দিব ভাই, রেটটা কমায় রাখবো, সবসময় সম্পর্কটা থাকে।
রাইট আচ্ছা, হ্যাঁ হ্যাঁ রাইট আচ্ছা আচ্ছা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই, ব্যবসা একদিনের জন্য ভাই, এরকম করলে আমি যদি ভাই প্রতারণা করি তাহলে ভাই আমার ব্যবসা টিকতো না, ঠিক আছে?
তার মানে ব্যবসাতে আর একদিনের জন্য না, তাই তো? না রাইট, হ্যাঁ ঠিক না, রাইট, ভালো, রাইট আচ্ছা
কাস্টমার ধরে রাখলে ভালো। হ্যাঁ, এগুলোর প্রাইস ভাই আগে বেচছি 580 টাকা, ঠিক আছে?
আচ্ছা। হুম
এখন ডিসকাউন্ট অফার 30 টাকা ডিসকাউন্ট, মাত্র 550 টাকা ভাই।
হুম 550 টাকা,
হ্যাঁ, 5 হাত নামার জন্য দিয়ে 550 টাকা।
500।
কাপড়টা কিন্তু একদম সফট ভাই, এই যে একদম নরম।
এই দেখেন দেখি কাপড়টা একদম নরম, দেখেন একদম
হ্যাঁ, তারপরে যে ভীষণ ট্যাক্স কোম্পানি ভাই, হ্যাঁ ভাই, এটা আমি সারা বছর ব্যস্ত আছি ভাই, ঠিক আছে?
ভীষণ।
এটা কোনো রিপোর্ট নাই, ভালো একটা কোম্পানির।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন রে ভাই, কোয়ালিটি দেখেন রে ভাই, কোনো মিক্স নেই ভাই, দেখছেন একদম
এই যে দেখেন ভাই, দেখেন এটা কিন্তু পিওর সুতি ভাই, কোনো মিক্স নাই, ঠিক আছে ভাই? কোনো মিক্স নাই এটা। এগুলা ভাই বাসা বাড়ি পরার জন্য খুব ভালো, সুতির ভিতরে।
সুতির ভিতরে।
হ্যাঁ ভাই, অনেক ভালো একটা কোয়ালিটি।
কাপড়টাও তো ভাই অনেক চমৎকার রে ভাই, অনেক দেখছেন।
হ্যাঁ, অনেক চমৎকার ভাই, এগুলো ধোয়ার পরে কিন্তু আরো সফট হইব ভাই।
আরো সব হবে তো ভাই?
হ্যাঁ ভাই, এই যে সালোয়ার কাপড় যে ভাই দেখেন কালার ভাই, এগুলো ওই যে 6টা 7টা কালার, ঠিক আছে?
এটা ভাই, এটা কালার আছে না ভাই? এটা কালার ছয়টা, এটা ছয়টা সাতটা কালার।
প্রত্যেকটা ডিজাইনের ভাই 6টা করে কালার হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু ভাই বহুত কোয়ালিটি আছে ভাই, আমি দেখাইতে পারবো না আজকে, শুধু এক পিস করে স্যাম্পল দেখাবো।
স্যাম্পল দেখাচ্ছেন যাতে কাস্টমার বুঝতে পারে, তাই তো?
হ্যাঁ ভাই, জি জি জি, বুঝতে পারে যে কোয়ালিটি কিরকম।
আচ্ছা, কোয়ালিটি কেমন, রাইট আচ্ছা।
দোকানে এসে নিতে পারবো, আমার যদি দায়িত্ব যায় ভাই 5000 টাকা মাল অনলাইনে আপনারা পাঠাই দেন, ইনশাল্লাহ আমি দেখে পাঠাই দিব।
হুম আচ্ছা, এই যে দেখেন অন্যটা কয়াতেছে ভাই?
এই যে দেখেন ওনাটা নামাজি ওনা, দেখছেন ভাই?
অন্যটা কয়াতেছে?
এগুলো 5 হাত ভাই, যে দেখেন মাপলে ভাই 5 হাতে উঠে যাইবো, কিন্তু আমি 5 হাত বলবো, ঠিক আছে ভাই?
5 7 আছে, কম হবে না, কম।
না ভাই, কম কিন্তু হইব না ভাই।
এগুলো প্রাইস কত ভাই?
এগুলোর প্রাইস ভাই যে আগের মতো 580 টাকা বিক্রি করি ভাই, 540 টাকা দিলাম জান ভাই, 540, ঠিক আছে?
হুম আচ্ছা, 540।
আপনার ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্টি ড্রেস ভাই, দেখছেন, এই যে দেখেন পার্টি ড্রেস, ওয়াও ভাই, সিকোয়েন্স করা তো বাইরে।
এই যে আরেকটা আছে ভাই পার্টি ড্রেস। হ্যাঁ পার্টি ড্রেস, এই যে দেখেন, এই যে পার্টি ড্রেস অল বডিতে ভাই সিকোয়েন্স করা। হ্যাঁ, ইনারের কাপড় কিন্তু তলে দেওয়া আছে, ঠিক আছে ভাই?
আচ্ছা, হ্যাঁ, এটা জর্জেটের ভিতর না ভাই?
অনেকে ভাবে যে ইনারের কাপড় নাই, কিভাবে ব্যবহার করবো, এই যে দেখেন। হ্যাঁ, জর্জেটের ভিতরে ভাই পার্টি ড্রেস।
Party dress.
জর্জেটে অবশ্য গরমই তো চলে না, তারপরেও যারা ওই যে অনুষ্ঠানের জন্য তো লাগে ভাই, ওরা এগুলো নিতে পারবো।
হুম হুম রাইট।
এই যে দেখেন ওনাটা, হ্যাঁ ঘুরতে গেল ভাই, দেখছেন?
এই যে কোনো জায়গায় ঘুরতে গেল, আচ্ছা দেখছেন একদম অনেক লং, অন্যায় তো সিকোয়েন্স করা ভাই।
এই যে ওনাটা অনেক অনেক লং। এই যে সালোয়ারটা ভাই, হ্যাঁ অল বডিতে ভাই সিকোয়েন্স করা, ঠিক আছে? এগুলা কিন্তু কালার ডিজাইন আছে, এগুলো সব কালার ডিজাইন, ঠিক আছে ভাই?
এই দেখেন, এটা হচ্ছে কালার ডিজাইন, তাই তো ভাই?
হ্যাঁ, এগুলো সব কালার ডিজাইন। আর এগুলোর প্রাইসটা ভাই একদম সীমিত ভাই, 650 টাকার মাল আজকে ডিসকাউন্ট দিয়ে দিন ভাই, ঠিক আছে ভাই?
হুম কত ডিসকাউন্ট দিচ্ছেন ভাই?
মাত্র 100 টাকা ডিসকাউন্ট ভাই, জান।
100 টাকা ডিসকাউন্ট দিয়েছেন ভাই, আর একটু কমাই দেন ভাই।
হ্যাঁ, মাত্র 550 টাকা ভাই। ভাই আর সম্ভব না বড় ভাই, এগুলো 650 টাকা এভেলেবেল ঈদের আগে পাইকারি দিচ্ছি, ঠিক আছে ভাই? 100 টাকা ডিসকাউন্ট দিয়ে শুধু আপনার ভিডিওতে ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, হুম
এই যে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে 550 টাকা ভাই।
550 টাকা।
হ্যাঁ ভাই, 550 টাকা।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে লোনের ভিতরে।
নেক্সট আছে ভাই এই যে লোনের ভিতরে, যারা ভালো ভিতরে চায় ভাই, পাকিস্তানি ইন্ডিয়ান কয় ভাই, এই সম্পূর্ণ বুয়া ভাই, ঠিক আছে?
হুম
বাংলাদেশি কাপড় কিন্তু কাপড় খুব ভালো, ঠিক আছে ভাই?
রাইট আচ্ছা,
ভাই শুধু মিথ্যা কথা কইয়া ভাই ব্যবসা করে লাভ নাই।
এই যে বাংলাদেশ যে দেখছেন একদম, এই যে দেখেন কোয়ালিটি দেখেন, দেখছেন
হ্যাঁ ভাই, এই কোয়ালিটি ভালো, ঠিক আছে ভাই। এগুলো অন্যান্য দোকানে পাকিস্তান ইন্ডিয়ান কে বেচে ভাই, আমিও বেচতে পারবো, কিন্তু ভাই এগুলো কইতাম না, ঠিক আছে ভাই।
কেন ভাই?
কারণ এইগুলো ভাই বাংলাদেশি কাপড়, পাকিস্তান ইন্ডিয়ান করে লাভ আছে ভাই?
দেখছেন,
ওই কাপড় এদিকে চলতো না ভাই, বুঝেন না। এই যে দেখেন বাংলাদেশ তো ভাই ইন্ডিয়া মাল যায়, আর এগুলো বাংলাদেশ ইন্ডিয়াতে নয় না লাভ আছে ভাই।
রাইট। আচ্ছা, এই যে দেখেন, রাইট। এই যে এই সালোয়ার, তাই তো ভাই?
হ্যাঁ সালোয়ারটা ভাই অনেক সফট ভাই, এইগুলা যাই নিবো ভাই, আবার পরবর্তীতে অর্ডার দিব, হাজারের উপরে বিক্রি করবো ভাই এগুলা।
কাপড়গুলো তো ভাই অনেক সুন্দর, অনেক সব গরমে ব্যবহার করে খুবই আরামদায়ক। এই দেখেন ওড়নাটা দেখেন অনেক।
দেখেন অনেক অনেক লং ভাই, 6 হাত হইবো পুরা, দেখছেন?
আচ্ছা,
কিন্তু 5 হাত ভাই আমি কমু, আর 6 হাত সমস্যা নাই, আমি 5 হাত কমু।
এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এগুলো ভাই 850।
850 টাকা,
আপনার ভিডিও দেখে আসলে ভাই ডিসকাউন্ট 850 টাকা মাল 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 750 টাকা ভাই, 750 ভাই।
700। এগুলো বিক্রি করবে কত ভাই?
এগুলো হাজারের উপরে, হাজারের নিচে বেচা লাগলে আমার মাল আমার ফেরত দিব, হাজারের উপরে বেচবো ভাই, কাস্টমারে লাভ করবো, লাভ যদি না করতে পারে আমার মাল ফেরত দিয়ে অন্য মাল নিতে পারবো, সমস্যা নাই, ঠিক আছে ভাই।
হাজার হাজার পিস বেচছে। আচ্ছা আচ্ছা।